সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আল্লাহকে ডাকার কথাটি যে আয়াতটি এসেছে সেটা মাশারে হারামে। অন্য জায়গাতে এ ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন উযকুরুহু কামা হাদাকুম, এই কুরবানির এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত আল্লাহকে ডাকো যেভাবে আল্লাহ ডাকতে বলেছেন। হজের এক তারিখ থেকে নিয়ে জুলহিজ্জার এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ সারা পৃথিবীর মানুষ তোমরা যেখানে আছো আল্লাহকে ডাকো তেরো তারিখ পর্যন্ত এক টানা। আল্লাহ তাআলা বলেন ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামি মাদুদাত, তোমরা আল্লাহকে ডাকো নির্ধারিত দিনগুলিতে থেকে তেরো তারিখ পর্যন্ত। এখানে জরুরি কথা প্রথম যে ঈদুল ফিতর যেটা চলে গেছে সোমবারে, এইটাতে আল্লাহকে ডাকার সময় হলো বাড়ি থেকে যখন জামা কাপড় পরে বের হচ্ছে তখন। অন্নাসিক বেরুনা হিনা ইয়াখরুজুনা মিন মানাজিলিহিম, মানুষ তাকবীর পড়তো রাসূলের যুগে যখন বাড়ি থেকে বের হতো ঈদের সালাতের জন্য, হাত্তা ইয়াতুয়াল মুসাল্লা, ঈদের মাঠে আসা পর্যন্ত। যখন ঈদের মাঠে চলে আসতো ফাসাকাতু, চুপ হয়ে যেত। অন্য এক বর্ণনায় এসেছে হাত্তা খারাজাল ইমাম, ইমাম যখন সলাতের জন্য দাঁড়িয়েছেন বের হয়েছেন তখন। তো বাড়ি থেকে বের হলো তখন চালু, আর যখন ঈদের মাঠে গেল তখন শেষ। এই হলো আল্লাহকে ডাকা তাকবীর ঈদুল ফিতরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জরুরি কথা যে শাওয়ালের চন্দ্র উঠলেই সূর্য ডুবার পর পর থেকে এই তাকবীর পড়তে হবে, এটা সুন্নাত নয়। ঈদের দিন ঈদুল ফিতরে সলাতের পরেও সারাদিন তাকবীর পাঠ করতে হবে, এটা সুন্নাত নয়। আবারও বলে, এই ছেলে প্রস্তুত হও, কথার উনিশ বিশ হয় না যেন। ঈদুল ফিতরে আল্লাহকে ডাকার সময় কখন? বাড়ি থেকে সলাতের উদ্দেশ্যে বের হওয়ার সময় থেকে নিয়ে ঈদের মাঠ পর্যন্ত, বা ইমাম যখন সলাত আদায় করাবে এই জন্য দাঁড়াতে যাচ্ছে তখন পর্যন্ত। বোঝা গেল না কথা? জি, তাকবীর কি পড়বো সেটা একটু পরে বলছি। আর ঈদুল আজহাতে কখন থেকে কখন?
কিছু বলেন, ঈদুল আজহাতে কখন থেকে কখন? এখনই তো বললাম, ভুলে যাচ্ছেন কেন? এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত, একবারে এক টানা তেরো দিন। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, আফজালুল আমাল ইনদাল্লাহে, আল্লাহর নিকটে সবচেয়ে উত্তম আমল জুলহিজ্জার এক থেকে নিয়ে দশ পর্যন্ত, তেরো পর্যন্ত, এর চেয়ে কোনো ভালো আমল আল্লাহর নিকটে নেই। এই তেরো তারিখ পর্যন্ত যে আমল আল্লাহর নিকটে প্রিয়। তখন সাহাবীগণ বললেন, জেহাদও কি নয়? আল্লাহর পথে যুদ্ধও কি এত দামি নয়? তখন আল্লাহ রসুল বললেন, না, জেহাদও নয়। জেহাদ তো খুব বড় কাজ, যদি শহীদ শহীদ হয়ে যায় তো জান্নাতে চলে গেছে, ওর গায়ের রক্ত হচ্ছে রক্তের মতো, বিচারের মাঠে রক্ত ছুটবে গায়ে, আর গায়ের রক্তের রং হবে রক্তের মতো, আর রক্তের গন্ধ হবে আতরের মতো। যারা শহীদ তাদের তো বিশাল ব্যাপার। এখন সাহাবী বলছেন, সাহাবীগণ বলছেন যে আচ্ছা, আপনি যে বলছেন যে জুলহিজ্জার প্রথম দশকের ইবাদত সবচেয়ে উত্তম আল্লাহর কাছে, তো জেহাদের চেয়েও কি উত্তম? তো বললেন হ্যাঁ, তবে যারা একবারে শহীদ হয়ে গেছে তারা ভিন্ন। আচ্ছা, তো এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত, দশ তারিখ পর্যন্ত কি করবেন? এখানে সবচেয়ে উত্তম আমল কি? এক নাম্বার হলো সিয়াম। জুলহিজ্জারে এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত এক টানা সিয়াম থাকতে হবে, রোজা এক টানা, এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত মনে রাখবেন। এক নাম্বার হলো এইটা আমল। দুই নাম্বার হলো দান, দান সাদাকা। তিন নাম্বার হলো জিকির। জিকির কি? যেটা তাসবিহ তার নাম জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই কথাটি আবারও বলছি একটু পরে ইনশাআল্লাহ। তো তিন নম্বরে হলো জিকির, চার নম্বরে হলো ইস্তিগফার। ইস্তিগফার কি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি।
রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। চলেন আবার ফিরে যাই। তাহলে ঈদুল ফিতরে আল্লাহকে ডাকতে হবে, জিকির করতে হবে কখন থেকে কখন? বাড়ি থেকে বের হওয়ার সময় থেকে নিয়ে সালাত পর্যন্ত। মনে থাকবে না? আচ্ছা, ইনশাআল্লাহ। ঈদুল আজহাতে আল্লাহকে ডাকতে হবে, জিকির করতে হবে কখন থেকে কখন? এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, ইয়াখরুজু আব্দুল্লাহ ইবনে উমার ও আবু হুরায়রা ইলা সুকে ফি আইয়ামিল আশরে, যুলহিজ্জার এক তারিখ থেকে নিয়ে, এই ছেলে একজন মুরব্বী যাবে, তোমাকে যেতে হবে না। যুলহিজ্জার এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে উমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তারা বাড়ি থেকে বের হতেন বাজারের দিকে। ইউকাব্বিরানে, তারা তাকবীর পাঠ করতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ওয়া ইউকাব্বিরুন নাসু বিতাকবীরিহিমা, এদের দুইজনের তাকবীরের সাথে সাথে রাস্তাঘাটের বাজারের লোকও তাকবীর পাঠ করত। আচ্ছা, এইবার এ অংশে এ অংশে দ্বিতীয় কথা, যে আল্লাহ সবচেয়ে উত্তম আমলের দিন কোন দশ দিন? যুলহিজ্জার প্রথম দশ দিন, যাতে আছে কুরবানি। যখন আল্লাহ রসুল বললেন যে সবচেয়ে পছন্দনীয় আমল আল্লাহর কাছে যুলহিজ্জার দশ দিনের আমল, তখন সাহাবীগণ কি বললেন? সাহাবীগণ বললেন জেহাদের চেয়েও কি উত্তম? তো আল্লাহ রসুল বললেন হ্যাঁ, তবে যারা শহীদ হয়ে যায় তারা নয়। আচ্ছা, তাহলে বুঝলাম যে যুলহিজ্জার এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত, তেরো তারিখ পর্যন্ত সবচেয়ে উত্তম আমল। বলেন তো এক নম্বরে কি আমল আজকে বললাম? এক, সিয়াম। এটা কতদিন চলবে? এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত। কেন? দশ তারিখের তারিখ হলো সিয়াম চলবে না, খালি খাওয়া।
ওটা কুরবানির দিন। আর জিকির সেম নেই। আর পরে তিন দিন, তার নাম আয়ামে তাশরিক, কুরবানির পরের তিন দিন, তাহলে দশ তিন তেরো। তাহলে এক নম্বরে আমল থাকলো সেম, এক তারিখ থেকে কত তারিখ পর্যন্ত? নয় তারিখ পর্যন্ত। দুই নম্বরে আমল থাকলো এই দশ দিনে দান। দান সবচেয়ে উত্তম আমল। দানের কথাটা একটু বলি, এখন তো আর দান চাইনি, মনে কষ্ট নেবেন না। এই দানের কথাটা বলার আগে একটা কথা বলি। জাতিকে আমরা বুঝাতে পারিনি যে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর ইবাদত কোনটি? দান। দান ইবাদত, এইটা বুঝাতে পারিনি। যখন আলেম ওলামা দানের কথা বলেছে তখন জনগণ মনে করেছে ওর প্রয়োজন আছে, সেই জন্য চাইলো, সেই জন্য চাইলো। তো যার মনে হলো পাঁচ দশ টাকা, দশ হাজার পাঁচ হাজার টাকা দিল, যার মনে হলো চাইলো না, দিল না। এইভাবেই চলে আসছে যুগ যুগ ধরে, যুগ যুগ ধরে। আপনাকে এখানে আর একটা কথা বলে রাখি, এক টাকা দান করলে দশ নেকি হয়, আর এক টাকা কর্জ দিলে আঠারো নেকি হয়। জামিয়া সালাফে আর একটা প্রজেক্ট চালু করছে, সেটার নাম হলো কার্জে হাসানা। এই ব্যাংকের নাম হলো কার্জে হাসানা। কর্জ আল্লাহকে দিতে হবে। আল্লাহ বলছে আমাকে কর্জ দাও, তার প্রয়োজন টাকার, যা আমাকে কর্জ দাও। অকরিজুল্লাহ কারজান হাসানা, পৃথিবীর মানুষ তোমরা আল্লাহকে কর্জে হাসানা দাও। তো এক টাকা দিলে আঠারো নেকি হবে কেন? কর্জ দিলে, কর্জ দিলে পাবে এ আশায় থাকে, কিন্তু ঠিক মতন পায় না, কষ্ট হয়। বিশ হাজার টাকা কর্জ দিয়েছিল, চারবারে পেয়েছে, পাওয়াও শেষ, টাকাটিও শেষ, পাওয়াও শেষ, টাকাটাও শেষ। তো দিতে কষ্ট লাগে, আবার পাওয়া যখন শেষ হয় তখন মনটা খারাপ হয়। এই জন্য এতে নেকি বেশি। মানুষ এটা ছেড়ে দিয়ে ব্যাংকে লোন উঠে গেছে সুদের কিস্তি। মহিলাও গেছে, মহিলার স্বামীও গেছে, ছেলে মেয়ে গেছে, পরিবারটাই ধ্বংস। আব্দুল্লাহর একটা বক্তব্য আছে যে টাকাকে তার নিজ গতিতে চলতে দিতে হবে, তাহলে মানুষ শান্তিতে থাকবে। নিজ গতি কি? টাকার নিজ গতি কি? এই ছেলে, এই কথা মনে রাখতে হবে তোমাকে, খেয়াল করো এদিকে। টাকার নিজ গতি কি বলতো? বিনিময়ে ব্যবহার হওয়া। মুখস্থ করো তো বাক্যটা, টাকাকে কিসে ব্যবহার হতে হবে? বিনিময়। এটা হলো তার নিজস্ব গতি। তো এক কেজি বেগুন নিয়েছো, বিনিময়ে কি দিবা? টাকা। এটা হলো তার হক, এটা হলো তার অধিকার, এটা হলো তার নিজস্ব গতি। পাঁচ কেজি চাউল নিয়েছো, বিনিময়ে কি দিবা? টাকা। এখনই একশো টাকা এ দিয়েছো, সুদের ওপরে দিয়েছো, এবার একশো বিশ টাকা নিলে বলো তো বিশ টাকার বিনিময় কি? সুদ। এটা তো আর তাকে নিজ গতিতে রাখতে থাকতে দেওয়া হলো না। এ তো বিনিময় ছাড়া চলতে পারবে না। বিনিময় ছাড়া চললে এর উপরে জুলুম করা হবে। এর উপরে যখন জুলুম হবে মানুষ তখন ভিক্ষুক হবেই। যার উপরে জুলুম করা হয় সে থাকতে পারে না। এনাকে সভাপতি করেছে সবাই মিলে মুরব্বী মানুষ, দিয়ে তোমরা বলছো যে আপনি নিচে বসে থাকেন, তো উনি সভাপতির পদে এখানে থাকবেন? হ্যাঁ, তোমরা আমাকে অপমান করছো, আমি ওখানে যাব? তো জুলুম মানে কোন জিনিসকে কি করা? অপমান করা, তার স্থানে থাকতে না দেওয়া। যখন টাকা দিয়ে টাকা নিল তখন টাকাকে অপমান করলো। টাকা দিয়ে টাকা নিল তখন টাকাকে কি করলো? অপমান করলো, ওর উপরে জুলুম করলো। যারা সুদ খাচ্ছে তারা একদিন না একদিন ভিক্ষুক হবেই। আল্লাহ বলেছেন ভিক্ষুক হবে, নবী বলেছেন ভিক্ষুক হবে। সারা দেশের লোকের টাকা দু চারজনের হাতে চলে যাবে, বাকি নিঃস্ব হয়ে যাবে। সারা পৃথিবীর টাকা দু চারটে দেশে চলে যাবে, বাকি দেশ দেউলিয়া হয়ে যাবে। আল্লাহ বলেছেন সুদে মানুষের টাকাকে কমিয়ে দেয়, ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়। আর আল্লাহ রসুল বলছেন সুদের শেষ পরিণাম হলো নিঃস্ব। সুদের শেষ পরিণাম হলো কি? নিঃস্ব। তো তুমি যে একটা জিনিসের উপরে জুলুম করেছো, ওই জিনিস কি তোমার কাছে থাকবে? থাকবে না। সভাপতি সাহেবকে যদি নিচে বসতে বলো তাহলে কোন আর সভাপতি মানাইলো? তার উপরে তার উপর জুলুম করলে। তো যখন কেউ কাউকে অপমান করে সে তখন ভাবে যে এখানে থাকা যাবে না, চলে যেতে হবে। তো টাকাকে যখন নিজ স্থানে রাখা হয় না তখন টাকা ভাবে যে কি করতে হবে, চলে যেতে হবে। তার নাম সুদ। মনে থাকবে না তোমাদের?
আচ্ছা, তো দান নিয়ে কথা এসেছে। সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। একটা লোক রামাজান মাসে ওমরা করলো পরিবার নিয়ে। ওমরা তো এখন ফ্যাশন, ওমরা এখন ঢং হয়ে গেছে, ঢং। ছেলে মেয়ে আহাল পরিবার নিয়ে টাকা আছে, ওমরা করতে যাচ্ছে, সারাদিন ছবি তুলছে, ওমরা করছে, তওয়াফ করছে, আর কি করছে, সারাদিন ছবি তুলছে। ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম হচ্ছে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, दोनों हाथ में लड्डू है, जो चाहे उसको खाए और जो उसको छोड़ दे, हवाई लड्डू। ভুল হিসাব। এইবার তুমি বলো, ওমরাতে তোমার আব্বা পাঁচ লাখ টাকা খরচ করেছে, এই ওমরা কি তোমার দাদার কবরে কোনো কাজ আসবে? না, ক্ষমতা নাই তার। হজ কিছু করতে পারবে না, সলাৎ কিছু করতে পারবে না, তাসবিহ তাহলিল জিকির আজকার কিছু করতে পারবে না, কোরআন তেলাওয়াত কিছু করতে পারবে না। পৃথিবীর কোন এমন শক্তি নেই সরাসরি ক্ষমতা প্রয়োগ করতে পারে মরা মানুষের উপরে, একমাত্র দান ছাড়া। আল্লাহ নবী বলছেন, ইন্না সাদকাতা তুতফিউ হারাল কুবুরে মিন আহলিহা, দান কবরবাসীর পাপকে মিটিয়ে দেয়, বন্ধ করে দেয়। একটা লোক এসে বলছে, আল্লাহর নবী, আমার আব্বা মারা গেছেন, টাকা পয়সা ছেড়ে গেছেন, কোনো ওসিয়ত করে যাননি, আমার আব্বার নামে দান করলে আমার আব্বার পাপ মিটে যাবে কি? কারণ নাম আল্লাহ রসুল বলেন হ্যাঁ। তখন আল্লাহ নবী বললেন না যে তোমার বাপের বড় পাপ মিটবে না, ছোট পাপ মিটবে, এই কথা বললেন না। ছেলেটা জিজ্ঞাসা করলো, আমার আব্বা মারা গেছেন, জমি জায়গা অর্থ সম্পদ ছেড়ে গেছেন, আমাকে কোনো ওসিয়ত করে যাননি, আমি আমার বাপের নামে দান করলে তার পাপ মিটে যাবে কি? উত্তরে আল্লাহ নবী বললেন হ্যাঁ। বোঝা গেল কি? এমন কোন হাদিস নাই কেউ বলবে যে আমি হজ করেছি আমার বাপের কবরের পাপ মিটবে কি, এরকম কোনো কথা নাই। আমি উমরা করেছি আমার বাপের কবরের পাপ মিটবে কি? জি না। বাপের মায়ের দাদা দাদির মরা মানুষের কবরের শাস্তি বন্ধ করার এক নম্বর পথ হলো দান, দুই নম্বর পথ হলো দোয়া, আল্লাহ আমার বাপকে ক্ষমা করো। মনে থাকবে না মনে হয়। এক নম্বর পথ কি আপনার আব্বার উপকার করতে পারবেন। গাজীপুরের জমি যেদিন আপনার আব্বা ভোগ করেছে সেদিনের দাম ছিল না, সেদিন বাঘ আর ভালুক থাকতো। আর এখন গাজীপুরের জমির দাম কোটি কোটি টাকা, সেটা আপনি ভোগ করছেন। জমি তো আপনার বাপের, আপনার বাপের কথা আপনার মনে থাকে না, আপনি এত ভালো ছেলে, তো আপনার ছেলে দুনিয়ার চোর চোরঠা খালি মদ খেয়ে বেড়াই, সে আপনাকে স্মরণ করবে, আপনি এটা কি দিয়ে বুঝলেন?
কি দিয়ে বলছিলেন? বাপ মাকে এক মিনিটের জন্য ভুলিয়েন না, আমার পরামর্শ স্মরণ রাখেন। সালাম ফেরার পূর্বে বলতে শিখবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, বলতে শিখবেন, চেষ্টা করেন। হে আল্লাহ, আমার পিতা মাতাকে ওইভাবে দেখো যেইভাবে আমাকে বাল্য অবস্থায় দেখেছিল। একটু বলতে পারেন? পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক, পঞ্চাশ হাজার টাকা হোক দান করবেন। দানের এক নাম্বার জায়গা হলো পানির ব্যবস্থা করা। দেখেন পাড়া প্রতিবেশী কারো পানির নলকূপ নাই নাকি, পানির ব্যবস্থা করে দেন। দুই নম্বর হলো কাপড় চোপড়ের ব্যবস্থা করা, আশেপাশে যারা মহিলা চাচি আশেপাশে আছে গ্রামবাসী, তার কাপড়ের ব্যবস্থা করেন। তিন নম্বর হলো সাদকা জারিয়া, মসজিদে দেন, কোন সঠিক মাদ্রাসা থাকলে দেন, আর যদি না থাকে তো জামিয়া সালাফিয়া তো আছেই। জামিয়া সালাফিয়া ভুলে যান নাকি? চল্লিশ প্রায় চল্লিশ লাখ টাকা মাসে বেতন লাগে, তো সবই কি গাজীপুর থেকে নাকি আপনারা দেন নাকি? বলে আপনারা যাচ্ছে আমি জীবনে এক টাকা দিইনি। আচ্ছা দেননি দেননি, দোয়া করেছেন, এটা আলহামদুলিল্লাহ। দিতে শিখবেন। পাঁচশো উনিশ জন এতিম অসহায় ছেলে মেয়ে আছে। দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আয়াতনে ছাত্র সংখ্যায়, শিক্ষক সংখ্যায়, শিক্ষক মানে আয়াতনে যেটা আপনার বাড়ির পাশে সেটা প্রায় একশো বিঘা জমির উপরে, যেটা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, প্রায় একশো বিঘা জমির উপরে। যেটা রাজশাহী সেটা প্রায় চল্লিশ চল্লিশ বিঘা জমির উপরে। যেটা মেয়েদের হতে যাচ্ছে রাজশাহীতে সেটা প্রায় ষাট বিঘা জমির উপরে। যেটা দিনাজপুরে সেটা প্রায় বিশ বিঘা জমির উপরে। আয়াতনে দেশের সবচেয়ে বড়। আর ছাত্র সংখ্যায় পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে, শিক্ষক সংখ্যায় দেশ বিদেশ মিলে প্রায় তিনশোর অধিক, এতিম অসহায় হলো পাঁচশো উনিশ জন। আপনার বাড়ির পাশে যেটা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, এখানে যেটা মসজিদ তৈরি হতে যাচ্ছে সেইটাতে প্রায় সাত থেকে দশ হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে দুই একর জমির উপরে। দেখতে যান না কেন? আমার উপরে নাকি অনেক ভালোবাসা গ্রামবাসীর, দৌলা গ্রামবাসীর নাকি খুব ভালোবাসা। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ। যাবেন, দোয়া করবেন। কথায় ফিরে আসে। তো সম্মানিত দিনী ভাই বোন, এই দশ তারিখের দুই নাম্বার কাজে আছি আমরা। দুই নাম্বার কাজ কি? দান। এক থেকে দশ পর্যন্ত এক নাম্বার হলো সিয়াম, দুই নাম্বার কাজ কি? দান। তিন নাম্বার হলো জিকির।
জিকির হলো এক সহজ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দাঁড়ি পাল্লায় সবচেয়ে ভারী নেকি এটা। বলেন তো তাসবিহটা কি, জিকিরটা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর একটা সবচেয়ে উত্তম এটা আল্লাহর নিকটে, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যদি সন্ধ্যায় যাওয়ার সময় তো দুয়ার বই আছে নিয়ে যাবেন, আমি তো আপনার জন্য লিখেছিলাম, একটা বাক্য অপ্রয়োজনীয় লিখিনি। সলাতের উপরে যেটা আছে সেটা তো পাবেন, যেটা দুয়ার জন্য আছে সেটা তো পাবেন। এটা হলে আমরা আছি কোথায়? তিন নম্বরে জিকিরে আছি। এরপরে বলতে গেলে একশো, একশো সেটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা বলতে গেলে কতবার বলতে হবে? একশো। আর যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম বলেন, যে যা পারে, যে যা পারে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, যে যা পারে, লা ইলাহা ইল্লাল্লাহ, যে যা পারে। তো আমার মাঝাবি ভাই এসেছেন, আপনাকে আমি কষ্ট দিইনি ভাইজান। জিকির হলো সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ এটা জিকির নয়, আল্লাহ আল্লাহ এটা জিকির নয়, হু হু এটা জিকির নয়। বলেন তো জিকির কতটুকুর নাম? লা ইলাহা ইল্লাল্লাহ। এর মানে হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আর যদি বলেন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, তবে মাবুদ, তবে মাবুদ, তবে মাবুদ, হবে না। আল্লাহ আল্লাহ এর নামে জিকির পৃথিবীতে নেই। হু হু এটা তো হইলই না। যেটা আল্লাহর নবীর দ্বারা একাধিক সহিহ হাদিস, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেহিসাব, যে যা পরে ব্যাগ ভর্তি করে নেন। একটা লোক আমাকে বলছে যে তিনবার সূরা ইখলাস পড়লে কোরআন মাজিদ একবার পড়ার সমান নেকি হবে, তাহলে তো মানুষ দিনে হাজারবার কোরআন মাজিদ পড়বে। তো বলছে পড়ে না কেন? তুমি পড়ো। আল্লাহর কি রহমতের অভাব হয়েছে? তুমি ব্যাগ ভর্তি করে নাও, তুমি পড়ো না কেন? হাদিস তো সহি। সূরা ইখলাস একবার পড়লে দশ পারা, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে তিরিশ পারা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিরিশ পারা। অতএব তিরিশ পারায় চূড়ান্ত পড়ে কে? পড়ে কে? আপনি এখন সিদ্ধান্ত নেন, যদি প্রত্যেক দিন পড়বো তিন দিন টিকতে পারবেন না।
চেষ্টা করেন, হ্যাঁ, তাসবিহ হিসাবে যদি নিয়ে নেন যে ফজরের পরে বসে বসে পড়বই, তিনবার সূরা ইখলাস, তিনবার ফালাক, তিনবার নাস, তাহলে আপনার অভ্যাসে চলে আসবে, অভ্যাসে জিকিরের মধ্যে চলে আসবে। আচ্ছা, আর ওই জিকির যদি বলেন তাহলে ওটা আবার একশো বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা আবার যদি মনে করেন তাহলে একশো বার, তাহলে ভারী হয়ে গেল। সহজ থাকলো কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সহজ থাকলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সহজ থাকলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটু ভারী হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে হলো ইস্তিগফার। ইস্তিগফারের এক নাম্বার ইস্তিগফার ছোট, আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু ইলাইহি, যে যা পারে বেহিসাব। দুই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তুবু ইলাইহি, যে যা পারে। তিন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, যে যা পারে। চার, সাইয়্যিদুল ইস্তিগফার। আচ্ছা, আপাতত জুলহিজ্জার জিকিরের কথা শেষ করলাম। ঈদুল ফিতরে একদিন কখন থেকে কখন উনিশ বিশ হয় না যেন। ঈদুল আজহাতে একটানা তেরো দিন কি করব কবে তা মোটামুটি আলোচনা করেছি। যদি মনে না থাকে তাহলে এই যে যন্ত্রপাতি ধরছে এগুলো বারবার চালু করে ঠিক করে নেবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে, ওই ছেলেগুলো হাঁটছে কেন ওখানে? তোমরা যারা দায়িত্ব পালন করছো দেখো এদিক ওদিকে যেসব বাচ্চাগুলো ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে এটা যেন তা করতে না পারে। তোমাদেরকে এই পাড়ার ছেলে যারা, তোমাদেরকে পরিবেশ কন্ট্রোল করতে হবে।